প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের বাবু ভাই। বাবু ভাইয়ের কাছে বেশ কিছু সুন্দর সুন্দর বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। এগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর জাতমান সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কালেকশন অনেকদিন পর আজকে দেখতে পাচ্ছি, কতগুলো করেছেন?
ভাই কালেকশন আছে 9 পিস আছে,
9টা। আচ্ছা আচ্ছা, তো একটু মাঝারি থেকে বড় দিকে যাওয়ার কারণ কি?
9টা আছে ভাই। আসলে সময় তো আগিয়ে আসছে, হ্যাঁ কোরবানির সময় আগিয়ে আসছে, এর জন্য একটু কালেকশন বড় হবে।
অল্প সময় আছে আর বড় হচ্ছে, তাহলে সামনের দিক থেকে এরকমই থাকবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ এরকম থাকবে, আরো বড় হবে।
আচ্ছা, আরো বড় হবে। তো এই যে নাভি কম্বল দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এবং চূড়া, এটা কি চূড়া দেখেই নিবে নাকি দর্শক?
এটা চোড়া নাভি কম্বল সব দেখে নিবে, কালার
সব দেখেই নিবে। তবে এরকম চূড়া খুবই কম পাওয়া যায়, খুবই কম।
খুবই কম।
এটা জাত কি ভাই?
এটা ভাই নেপালি গির।
নেপালি গির।
জি নেপালি
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে আনুমানিক এটার?
ভাই। এটার দাঁত পাস হয়ে গেছে কিন্তু এখনো পড়ে নাই,
দাঁত এখনো পড়ে নাই। আচ্ছা আচ্ছা, যে কোনো সময় পড়তে পারে।
যে কোনো সময় পড়ে যাবে
কেমন কি এটার ওজন ধারণা করছেন আপনি?
ভাই। এটা তো ওজন ধারণা করছে হয়তো 5 মনে 2-5 কেজি শর্ট হবে, 10 কেজি শর্ট হবে
5 মানে 10 কেজি কথা বলা যায় না নাকি? দাম কেমন হবে এটার?
ভাই। এটার দাম রাখবে হলো 1,27,000 টাকা।
1,27,000।
জি হ্যাঁ অবশ্যই দাম বলার জায়গা আছে।
দাম বলার জায়গা থাকবে? চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। একটু ধাক্কা দেন, চেষ্টা করেন ধাক্কা দেওয়ার। এইটা মাশাআল্লাহ অনেক শক্তিশালী গরু,
শক্তিশালী গরু ভাই, প্রত্যেকটা গরুই শক্তিশালী, নাভি কম্বল বিশাল।
নাভি কম্বল ডাবল। এটা কিছুটা কুচকে রেখেছে যদিও, দেখতেই পাচ্ছেন। জাত কি এটার?
এটা শাহিওয়াল ভাই, এটা দাঁতে দুটা হয়ে গেছে।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে? দাঁতে দুইটা হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, দুই দাঁতের একটা গরু, শাহিওয়াল জাত। কেমন কি আসতে পারে এটার ওজন?
এটা 4.5 মণ প্লাস হবে
4.5 মণ প্লাস আছে। একটু ঘুরিয়ে দেখান আমাদের, দুই পাশ থেকে আমরা দেখার চেষ্টা করি সবগুলো গরু। দাম কেমন হবে এটার?
ভাই। এটার দাম রাখবে হলো 1,24,000।
1,24,000 টাকা।
জি
দাম বলার জায়গা আছে কি?
হ্যাঁ অবশ্যই দাম বলার জায়গা আছে, সম্মানিত থাকবে।
জায়গা আছে। চলেন পরবর্তী আপনার কালেকশনের তৃতীয় গরুটা নিয়ে কথা বলি। এটা আরো একটা সুন্দর কালেকশন, লম্বা চওড়া, নাভি কম্বল যুক্ত।
একদম লম্বা চড়া ভাই।
বয়স কেমন এটার?
এটা দাঁত পড়ে নাই ভাই, দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই
দাঁত পড়ে নাই। আচ্ছা, এইটা কি শাহিওয়ালের মধ্যে পড়বে নাকি অন্য কোনো জাতের মিশ্রণ আছে?
ভাই। এটা শাহিওয়াল, কিন্তু পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল,
হ্যাঁ পাওটাও গলা বেশি লম্বা তো,
অনেক লম্বা। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে।
আজকের জন্য এটা দাম কেমন রাখা যাবে ভাই?
ভাই এটা আজকের জন্য দাম রাখবো 1,19,000 টাকা।
1,19,000।
জি হ্যাঁ, অবশ্যই দাম বলার জায়গা আছে।
আচ্ছা, দাম বলার জায়গা থাকবে তো? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে চতুর্থ গরু। এইটাকে আমি একদমই আনকমন বলবো।
একদম আনকমন কালার,
এটার পশমগুলা অন্য ডিজাইন নাকি? সাদা লাল কালো সব মিক্স।
মিক্স রান্না,
আচ্ছা, এই গরু কিন্তু আপনি লাখে একটা পাবেন, হাজারে একটা না, লাখে একটা।
এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই।
এইটা কত মাস হয়েছে আনুমানিক?
এটা দাঁতে দুটা হয়ে গেছে।
দাঁতে দুইটা।
হ্যাঁ
ওজনের ধারণা দেন।
ভাই, এটার হয়তো 5 পনেরো কিছু শর্ট হবে।
5 মানে 10 কেজি কথা বলা যায় না। দাম বলেন।
ভাই এটারও দাম রাখবো 1,28,000 টাকা।
1,28,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
পাশেরটা একটু দেখান। এই যে এই দুইটা কি মোটামুটি একই লেভেলের নাকি?
একই
এখানে দুইটা করে দেখলাম পরপর। এটা আমরা কথা শেষ করলাম। দুইটা কি একই সাইজ নাকি ভাই?
ভাই, দুটো একই সাইজ,
দর্শক আমি যদি আবারও দেখাই, এই গরুটা দেখেন, এই গরুটারও যেমন নাভি কম্বল ছিল, যেমন মাজা মোটা, তেমন এই গরুটারও একই রকম মাজা মোটা নাভি কম্বল যুক্ত। এটার কালারে ডিফারেন্স শুধু নাকি?
কালারের ডিফারেন্স, যাতে এটাও শাহিওয়াল।
জাতটা কি শাহিওয়াল।
হ্যাঁ, নাভি কম্বল দেখলে বোঝা যাবে।
নাভি কম্বল দেখলেই বুঝতে পারবে। এই গরুটা আপনার মোটামুটি কেমন মনে হয়, কতটুকু দাঁতের অবস্থা কেমন কি?
ভাই এটাও দাঁতে দুটো।
দাঁতে দুইটা।
জি
আচ্ছা আচ্ছা, দেখার মতো কালেকশন। দেখেন ওজনে তফাৎ হবে নাকি একই রকম হবে ভাই?
না, একই ওজন হবে, একই ওজন হবে।
একই ওজন হবে। দাম কেমন হবে তাহলে?
ভাই ওটার থেকে এটা 2000 টাকা কম রাখবো।
2000 টাকা কম রাখবেন।
হ্যাঁ, ওটা 28, এটা 26 রাখবো।
এটা 26। আচ্ছা আচ্ছা, তারপরে তো একটা সুযোগ দিবেন।
হ্যাঁ অবশ্যই, লটে তো সম্মানে আছে একটা।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 6 নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। প্রতিটা গরু নাভি কম্বল যুক্ত, যেটা ভাই আগে বলেছে,
নাভি কম্বল সুস্থ সবল একদম 100%।
100% সুস্থ সবল গরু। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটা দাঁতে দুটা হয়ে গেছে।
অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন কেমন কি মনে হচ্ছে এটার কতটুকু ওজন হতে পারে?
ভাই এটার ওজন 4.5 মণ প্লাস হবে।
4.5 প্লাস আছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। কেমন দাম রাখছেন এটার?
ভাই এটার দাম রাখছে হলো 1,24,000 টাকা।
1,24,000 টাকা।
জি হ্যাঁ অবশ্যই দাম বলার জায়গা আছে।
দাম বলা জায়গা আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনের 7 নাম্বারটা দেখি। মাশাআল্লাহ, এইটাও দেখতে বিশাল সাইজ।
ভাই প্রত্যেকটা গরুই আসলে একটু বড় সড়ো তো, এখন সামনে যেহেতু সময় আগে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা জাত কি ভাই?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাত। কেমন বয়স হইতে পারে?
এটা দাঁত পাস হয়ে গেছে কিন্তু পড়ে না এখনো।
দাঁত পাশ হয়েছে, পড়ে নাই। আচ্ছা আচ্ছা, কেমন কি আসবে এটার ওজন?
এটাও 4.5 মণ প্লাস হবে।
4.5 প্লাস। একটু ঘুরান আমরা দেখি।
প্রত্যেকটা গরুই মোটা সোটা।
মোটা সোটা, হ্যাঁ। কেমন দাম রাখছেন এটার?
ভাই এটার দাম রাখছে হলো 1,23,000।
1,23,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে কি?
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ থাকবে।
7 নাম্বার কালেকশনটা দেখে ফেললাম। পরবর্তীতে 8 নাম্বার যেটা রয়েছে, অনেক সুন্দর গঠনের একটা গরু। কি জাত এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত, একটু ঘুরিয়ে দেখান। কেমন কি বয়স হয়েছে এটার?
ভাই এটারও দাঁতে দুটো হয়ে গেছে।
অলরেডি দাঁতে দুইটা হয়েছে। দেখার মতো কালেকশন, দর্শক দেখতেই পাচ্ছেন দাঁতে দুইটা। এটা কেমন কি এখন ওজন হতে পারে?
ভাই এটার ওজন 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি।
জি ভাই এটার দাম রাখবো হলো 1,17,000।
এটার তাহলে দাম কেমন হবে ভাই? 1,17,000। আপনার এক পিস কালেকশন যেটা কালো থাকেই থাকে নাকি? এটা তো তবে লাল আছে, একটু হালকা লাল আছে।
কালো থাকে, এটা হালকা লাল আছে, খয়েরি কালার, বেশ ঝুলন্ত।
এটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত। কি জাত এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
শাহিওয়াল আর নেপালের মিক্স।
নেপালও আছে নাকি?
শাহিওয়াল আর নেপাল দুটা মিক্স।
কত মাস হয়েছে এটা?
এটা মোটামুটি ধরেন 20-21 মাস।
20-21 মাস। কেমন কি এটার এখন আপনার কাছে মনে হয় যে কতটুকু দাম দর রাখা যাবে?
ভাই এটার দাম রাখবে 1,22,000।
1,22,000 টাকা।
জি
তাহলে আপনি বলছিলেন যে লাস্টে লটে দাম দেবেন। আজকে গরুগুলো সবগুলো একটু ওজনধারী হওয়ার কারণে দামটাও সেই রকম হয়েছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
তাহলে একসঙ্গে যদি নেয় কেমন কি ছাড় দিবেন বলেন?
ভাই একসঙ্গে নিলে এই গরুগুলা ছাড় দেবো হলো 1,14,000 টাকা করে।
1,14,000 টাকা পার পিস।
জি
তো বন্ধুরা এখানে যে গরুগুলো দেখলেন 9 পিস গরু 1,14,000 টাকা পার পিস হলে আপনারা আমাদের বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন। তার নাম্বার তো স্ক্রিনে থাকবেই, পাশাপাশি তার বাসায় আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
একদম 100% যাচাই করে নিতে।
তার বাসার ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। আজকের মতো এখান থেকে বিদায় নিব, আবারও দেখা হবে তার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।